আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে আলোচনা করার চেষ্টা করব যে কিভাবে আপনি অনলাইন জন্ম নিবন্ধন করে নেবেন। আপনার অথবা আপনার সন্তানের জন্য একটি অনলাইন জন্ম নিবন্ধন করার জন্য আপনার কী কী কাগজপত্র প্রয়োজন, ওই বিষয়টি আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনলাইন জন্ম নিবন্ধন করার জন্য প্রথমে যে কাগজটি প্রয়োজন সেটি হচ্ছে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ পিতামাতার যে রয়েছে ওনার ভোটার আইডি কার্ডের ফটোকপি। তারপর আপনার যে কাগজটি প্রয়োজন সেটি হচ্ছে আপনার ওই টিকা কার্ডের ফটোকপি, অর্থাৎ আপনার অথবা আপনার সন্তানের যখন টিকা দিয়েছে তখন যে একটি টিকার কার্ড দিয়েছিল ওই টিকা কার্ডের ফটোকপি। এবং সর্বশেষ যে কাগজটি প্রয়োজন সেটি হচ্ছে আপনার ওই আপনার ইউনিয়ন অথবা সিটি কর্পোরেশন যে হচ্ছে ওই ইউনিয়ন এবং সিটি কর্পোরেশন থেকে একটা করের রসিদ। ওই করের রসিদটি আপনি কোথায় থেকে সংরক্ষণ করবেন? ওই করের রসিদটি আপনি যদি ইউনিয়ন পরিষদে বসবাস করে থাকেন তাহলে আপনি ইউনিয়ন পরিষদ থেকে সংরক্ষণ করবেন, এবং আপনি যদি সিটি কর্পোরেশনে বসবাস করে থাকেন তাহলে সিটি কর্পোরেশনের প্রত্যেক বাড়ি বাড়ি আপনার সিটি কর্পোরেশনের কর্মকর্তারা গিয়ে ট্যাক্স সংরক্ষণ করে থাকে, তো ওই ট্যাক্সের রসিদ, ওইটার ফটোকপি। তো এই এই সকল কাগজপত্র নিয়ে আপনি হাতের মোবাইলটি দিয়ে ওই আবেদনটি করতে পারবেন, অথবা আপনি ইউনিয়ন পরিষদে যে কম্পিউটার অপারেটর রয়েছে ওনার মাধ্যমে আপনি আবেদনটা করে নিতে পারবেন। তো আপনি কীভাবে আপনার হাতের মোবাইলটি দিয়ে আবেদন করবেন ওই ভিডিও আমি আজকে এটার মধ্যে দেখাবো না, ওই বিষয়ে আরেকটি ভিডিও রয়েছে আমার, ওই ভিডিও দেখে আপনি আবেদনটি করে নেবেন। অথবা এই জন্ম নিবন্ধনের যে কাজটি রয়েছে এই কাজটি আপনি ইউনিয়ন পরিষদের সচিবের হাতানি করাটাই আপনার জন্য বেটার হবে, তাহলে আপনি তাড়াতাড়ি কাজটি হয়ে যাবে। আপনি যদি হাতের মোবাইলটি দিয়ে করেন তাহলে ওই যে আপনার কপিটি রয়েছে ওই কপিটি কম্পিউটারের দোকানে যে প্রিন্ট করে ওই সিটি কর্পোরেশন অর্থাৎ অথবা ইউনিয়ন পরিষদের কর্মকর্তার কাছে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনার আবেদনটি ওরা অ্যাকসেপ্ট করবে, এবং আপনি আবেদনটি অ্যাকসেপ্ট করার পরে আপনার উপজেলায় যে আপনার ওই ইউনো রয়েছে ওই ইউনো অনুমোদন দিলে তাহলে আপনার জন্ম নিবন্ধনটি আপনি হাতের কাছে পাবেন। তো এখন কথা হচ্ছে আপনি যে জন্ম নিবন্ধনের আবেদনটি করবেন ওই আবেদন করার পরে কতদিন পরে আপনার জন্ম নিবন্ধন কাগজটি আসবে? এই ক্ষেত্রে সরকারের কোনো টাইম নির্দিষ্ট করে দেয় না যে আপনি আবেদন করার কয়দিন পরে আপনি জন্ম নিবন্ধনটি আপনার হাতের কাছে পাবেন। তো আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি আপনি আবেদন করার পরে তিন থেকে চার দিনের ভিতরে আপনি জন্ম নিবন্ধনের কাগজটা আপনার হাতের কাছে পেয়ে যাবেন। তো আপনি যদি জরুরি দরকার পড়ে তাহলে আপনি ওই সচিবের সাথে অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যে কেউ সাথে আলাপ আলোচনা করে আপনি একদিন পরে ওই কার্ডটি নিয়ে যেতে পারবেন। দিনাদিনে কোনোভাবে সম্ভব না, কেননা সম্ভব আপনি যখন আবেদনটি করবেন তখন ওই আবেদনটি আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনার উপজেলা লেভেলে ইউনো সাহেবের কাছে পাঠাবে। ইউনো সাহেব যদি অনুমোদন দেয় তাহলে আপনি কার্ডটি পাবেন। তো একদিনে ইউনো সাহেব এটা অনুমোদন দেওয়া সম্ভব না, কেননা ওনার কাছে অনেক কাজ থাকে, অনেক কাজের ফাঁকে আপনি এই কাজটি করে দিবে।